বন্ধুরা, আজকে শোনাবো নীল ষষ্ঠীর ব্রত কথা। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী ব্রত পালন করে। নীল ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধ্যাবেলা Shib ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। এরপর Shib ঠাকুরের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পর এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। নীল ষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা লীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায়। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ, আর লীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ। সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হল এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি। এক গ্রামে এক বামন আর এক বামনী ছিল। তাদের পাঁচ ছেলে ও দুই মেয়ে ছিল। বামনী যত রকম বারব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার। কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনী লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়, এমন করে দিন যায়। একদিন বামনী বামনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে গেল। একদিন বামনী দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পুজো করে মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনীর বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনী বললেন, আর মা, সাতটা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বলো কর্মে বলো, বিশ্বাস থাকা চাই। বামনী বললেন, মা, কত জ্বালা পেয়ে তবে এসব বলছি, অতগুলো ছেলের মা আমি, আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছ?
তিনি হলেন ছেলেদের দেবতা। বামনী বললে, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনী বললেন, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ, কিন্তু নীল ষষ্ঠীর ব্রত করেছ? বামনী বললেন, না মা, তা কখনো ওই নাম তো শুনিনি, ও নিয়মও জানি না, কি করে করতে হয়? মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসের ভোরে Shib পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি পড়ে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনী কাশীতে থেকে রোজ Shib পুজো করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে জল খেলে কিছুদিন পরে বামনী পোয়াতি হলো। তারপর তার ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলো ছেলে মেয়ে হলো। ব্রাহ্মণের কাশীতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামনী নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলেন। এইভাবে নীল ষষ্ঠী ব্রত চারিদিকে প্রচলিত হলো। কমেন্টে সবাই হর হর মহাদেব লিখবেন। ধন্যবাদ সবাইকে।